কেমন আছো অনুরাগ?
কে? পারমীতা?
চিনতে পেরেছ তাহলে?
ভালো আছি। এতগুলো বছর পর কোথায় ছিলে তুমি?
তুমি সেদিন আমাকে ছেড়ে গেলে, তারপর আমি কলকাতা ছেড়ে চলে গিয়েছিলাম মামা বাড়ি। এই তো গত মাসেই ঢাকায় আসা।
পারমীতা, আমি তোমাকে অনেক খুঁজেছি, কোথাও পাইনি। সেদিনের জন্য সরি পারমীতা।
অনুরাগ, সময়টা কিভাবে ফুরিয়ে যায় বলো? মাঝে বেশ কয়েকটা বছর কেটে গেছে। আর সরি কেন বলছো বলো? হয়তো সেদিন আমার পরিজন ফুরিয়েছিল।
নিশ্চয় বিয়ে করেছ, তোমার সংসার হয়েছে পারমীতা। নতুন মানুষের সাথে দিব্যি ভালো আছো।
বিয়ের স্বপ্নটা অনেক আগে ভুলে গিয়েছি। যে মানুষটাকে নিয়ে সংসার সাজানোর কথা ছিল, তাকে বিধাতা কপালে লেখেনি।
পারমীতা, সাদা শাড়ি কেন পরেছ? তোমাকে সাদা শাড়িতে একেবারে ভালো লাগছে না। তুমি তো নীল শাড়ি পরতে খুব ভালোবাসতে।
পরিস্থিতি পাল্টানোর সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে হয় অনুরাগ। জীবন তো আর থেমে থাকে না, তাকে তার গতিতে ছেড়ে দিতে হয়। যেমন তোমার চুলে পাক ধরেছে, দাড়িতে নিজেকে ঢেকে রেখেছ, তোমার ঘোলাটে চোখে পাওয়ার এসেছে, চোখে চশমা পরেছ।
পারমীতা, আমার উপর এখনো অভিমান করে আছো? আমি সেদিন তোমায় ছেড়ে যেতে চাইনি পারমীতা, কিন্তু আমি যে পরিস্থিতির শিকার হয়েছিলাম, তাই অন্যের সাথে ঘর বাঁধলেও তোমার জায়গাটা কাউকে দিতে পারিনি।
আজ আসি, ভালো থাকো অনুরাগ, ভালো থাকো তুমি।
শোনো পারমীতা, শোনো, আমি ভালো নেই। আমি তোমাকে ছাড়া ভালো নেই পারমীতা, আমি তোমাকে ছাড়া ভালো নেই।